পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরন একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আসলে মরণের কথা যখন ভাবি তখন মানে সব কিছু উলট পালট হয়ে যায়। এই দুনিয়াটা আসলে আমাদের কিছুই না, পরকালে হচ্ছে আমাদের জন্য সব কিছু। তাও তো আমরা জেনে বুঝে কতই না ভুল করি। তো আস্তে আস্তে কিন্তু রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে। আজকে রহমতের দুইটা দিন শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। রোজাগুলো ভালোভাবে কাটতেছে। তো কি ভিডিও দিব আসলে বুঝতে পারতেছি না। তো দুপুর দুপুরে আজকে রান্না বসাই দিলাম। গ্যাস আছে যেহেতু, এখন প্রায় 2টার মতো বাজে। এই সময় থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো রান্না বসাই দিছি, আর হচ্ছে এখান দিয়ে ঘরটা মুছে নিতেছি। ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাসলে হচ্ছে আমি ঘরটা মুছে নেই। আর চুলাতে কিন্তু রান্না বসানো, আলু সিদ্ধ আর হচ্ছে ডাল বসাই দিছি। তো আলুটা হয়ে গেলে আমি অন্য তরকারি বসে দিব। তো ভাবলাম এতক্ষণ বসে থেকে কি করব, ঘরটা মুছে নেই। আর প্রতিদিনই ঘর মোছার চেষ্টা করি, যাতে করে নামাজ পড়ি যেহেতু যেখানে ইচ্ছা সেখানে পড়তে পারি। ড্রয়িং রুমও নামাজ পড়ি, তারপর হচ্ছে রুমের ভিতরেও নামাজ পড়ি যদি পরিষ্কার থাকে। তো পরিষ্কার রাখার চেষ্টা করি। এখান দিয়ে হচ্ছে আলুটা হয়ে গেছে, তো আলুটা নামিয়ে নিছি। আর চুলাতে কিন্তু ডালটা আছে। এখান দিয়ে আমি শুটকির তরকারিটা বসায় নিতেছি। রোজা দিন আসলে কি তরকারি দিয়ে ভাত খাবো কিছুই ভালো লাগছে না। তো আজকে দিনে মানে ইচ্ছে করলো যে শুটকির তরকারি দিয়ে মনে হয় মানে ভাত খেতে পারবো। আর এমনিতে ভোরবেলাতে বেশি দুধ দিয়ে ভাত খাওয়া হয়। তো আমি একা দুধ দিয়ে খাই, আমার দেওর যেহেতু রোজা রাখে তো ও হচ্ছে তরকারি দিয়ে ভাত খায়। তো সেজন্য আজকে হচ্ছে ভোরবেলাতে শুটকি দিয়ে ভাত খাবো, আর আলু ভর্তা ডাল সন্ধ্যাবেলায় খাবো। মানে আমি ভাত সব সময় খাই না, মানে সন্ধ্যাবেলাতে মাঝে মধ্যে খাওয়া হয়। তো যদি খাই ওটা দিয়ে খাবো। তো একটা বড় সাইজের টমেটো কেটে দিলাম। একেবারে আসলে শুটকির তরকারি একটা টমেটো দিলে ভালো লাগে, আর একেবারে যদি পেঁয়াজ থাকে তাহলে না একবারে মিঠা মিঠা লাগে, এরকম খেতে ভালো লাগে না। তো এটা কিন্তু টক টমেটো একটাই দিলাম। এখন এটা ভালোভাবে কষাবো। আর এখান দিয়ে হচ্ছে ডালটা সিদ্ধ হয়েছে, ডালটা আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে নেব। আর এখানে কিন্তু সব কিছু দিয়ে তারপর ডালটা বসে দিছিলাম। এখন ধনেপাতা দিয়ে ডালটা নামিয়ে নিব। আমি ডাল কিন্তু এভাবেই রান্না করি, আর এভাবে ডালটা খেতে অনেক বেশি মজা হয়।
এই তো ডালটা হয়ে গেছে, এখন ডালটা আমি নামিয়ে নিব। আর এই তো বুট বসে দিলাম। এখন 2:30টার মতো বাজে, তো এত তাড়াতাড়ি বসে দিলাম আজকে, মানে একটু গ্যাস ছিল তো ভালো লাগে না মাটি চুলাতে রান্না করতে, হাতে একবারে কালি ভরে থাকে, সহজে উঠতে চায় না। তার হচ্ছে কাপড় চোপড় আমার নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে কালির পাতিল মানে দেখতে অনেক খারাপ লাগে। তো না পেরে হচ্ছে মাটি চুলাতে যাওয়া লাগে। আজকে যেহেতু গ্যাস আছে ভাবছি যে দুপুর টাইমে বসে দিব, সমস্যা নেই, ঠান্ডা খাবো। আর এই তো দেখেন আমার দুই ছেলে কি করছে, শসা কেটে শসার অর্ধেকই ফেলে দিছে। তো ওরা আসলে ফিলার দিয়ে কাটাকাটি করতে ওরা অনেক বেশি পছন্দ করে। তো আমার ছেলের কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করে, আলুগুলো ওরা ছিলে দিছে, তারপর হচ্ছে টুকিটাকি অনেক কিছুই সাহায্য করে। তো আলহামদুলিল্লাহ এই বয়সে ওরা আমাকে এত সাহায্য করে, এটা অনেক বেশি ভালো লাগে। এখান দিয়ে হচ্ছে ছোট কড়াই বসে দিলাম, গ্যাস কম মানে অত গ্যাস নেই, আর ছোট কড়াইতে মানে বাছতেছি, এখানে বাসা তেলেই ভাজা যাবে। আর বড় কড়াই হলে কি এইটুকু তেল দিল মানে দেখা যায় না, অনেক বেশি তেল দিতে হয়। তো ভাবলাম এটাই বসে দিই, সমস্যা কি হইতেছে সুন্দরভাবেই। তো পেঁয়াজগুলো আগে ভেজে নিলাম। এই তো এখানে আমার মানে 6টা 7টার মতো পেঁয়াজু। এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক করেন নাই প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আলুর চপগুলো ভাজতেছি। এই তো ফুলে একদম মানে কি সুন্দর লাগছিল দেখতে। তো সবার শেষে হচ্ছে বেগুনি ভাজতেছি। আর এত তেল লাগে আসলে ইফতারি বানাতে গেলে, এত আমি এক কড়াই তেল দিছি, তো এখন এইটুকু তেল আছে। রোজা আসলে আমাদের ঘরে প্রতিদিনই ইফতারি বানাতে হয়। এটা হচ্ছে আরাফের বাবার কথা যে রোজার মাসে তো ইফতারি খাবো, তো প্রতিদিন বানাতে হবে। আসলে এত তেলের জিনিস আমার কাছে প্রতিদিন ভালো লাগে না, মাঝে মধ্যে ভাত খেতে ইচ্ছে করে। আমাদের এখানে হচ্ছে আজকে একটা লোক মারা গেছে, তো মাইক দিয়ে বলতেছিল, আর মানে বুকের ভিতরটা কেঁপে উঠলো, মনে হচ্ছিল যে আমার কাছে কেউ মনে হয় হারিয়ে গেল। তো কালকে হচ্ছে আমার মা আমাদের সাথে ইফতার করছে, কিন্তু শাশুড়িকে নিয়ে এবার ইফতার করতে পারতেছি না, এটা অনেক বেশি খারাপ লাগতেছিল। তো মাকেও ফোন দিছিলাম, মা বলছিল যে মায়ের শরীরটাও বেশি একটা ভালো নাই। তো মাকে বলছিলাম যে কালকে চলে আসতে, কিন্তু মা হচ্ছে আসবে না। তো আসলে একটু টেনশনের ভিতরে আছি। মা এখানে যদি থাকতো অনেক বেশি ভালো লাগতো। এখানে হচ্ছে আমার দুইটা দেওর আছে, জাল, আমরা সবাই এখানে থাকি। আর মা কেন জানি না এবার গ্রামের বাড়িতে চলে গেল।
তো মাকে অনেকবার বলা হয়েছে, মা হচ্ছে আসবে না। তো আল্লাহ সবার বাবা মাকে সুস্থ রাখুক। আজকে জানি কার বাবাটা হারিয়ে গেল, কার ঘরে মানে কারো ঘরে কান্না, কারো ঘরে হাসি। যাক, আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।